মরহুম আব্দুর রাজ্জাক স্মৃতি ডাবল এলইডি কাপ ফুটবল মিনিবার night ম্যাচের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গতকাল শুক্রবার দক্ষিণ চর্থা থিরাপুকুর পাড় থিরাপুকুর কবরস্থান সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হয়। ফাইনাল খেলায় ছোটন একাদশ বনাম চর্থা বয়েজ ক্লাব একাদশ মুখোমুখি হয়। খেলায় চর্থা বয়েজ ক্লাবকে 1-0 গোলে হারিয়ে ছোটন একাদশ চ্যাম্পিয়ন শিরোপা অর্জন করেন। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মনিরুল হক সাক্কু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা শহর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, সাবেক প্যানেল চেয়ারম্যান হাজী আব্দুস সালাম মাসুক। এ সময় আরও উপস্থিত ছিলেন কুমিল্লা ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি মোহাম্মদ আব্দুর রহমান, জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক ফরিদ মিয়া, 14 নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি আবু ইউসুফ, বিশিষ্ট সমাজসেবক খোরশেদ আলম, আরাফাত রহমান কোকো, স্মৃতি সংসদ মহানগরের যুগ্ম সাধারণ সম্পাদক আহমেদুল্লাহ শাওন, বিশিষ্ট সমাজসেবক আলমগীর হোসেন, মহানগর যুবদল নেতা শরীফ আহমেদ লিটন, 13 নং ওয়ার্ড যুবদল নেতা পেয়ার মিয়া। মরহুম আব্দুর রাজ্জাক স্মৃতি ডাবল এলইডি কাপ ফুটবল মিনিবার night final খেলা ও পুরস্কার বিতরণ পরিচালনা কমিটিতে ছিলেন মোহাম্মদ মেহেদী হাসান আশিক, মোহাম্মদ ইমরান, মোহাম্মদ রানা প্রমুখ। এ সময় প্রধান অতিথির বক্তব্যে সাবেক মেয়র মনিরুল হক সাক্কু বলেন, যুব সমাজকে মাদক থেকে দূরে রাখতে খেলাধুলার কোনো বিকল্প নেই। যুবক ও কিশোর কিশোরীদের খেলাধুলার মধ্যে রাখতে হবে। খেলাধুলা করলে যেমন শরীর ভালো থাকে, তেমনি মনও ভালো থাকবে। এই ধরনের ক্রীড়া আয়োজন যুব সমাজকে মাদক ও অসামাজিক কার্যকলাপ থেকে দূরে রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুস্থ দেহ ও মনের জন্য খেলাধুলার বিকল্প নেই। আমি আয়োজকদের ধন্যবাদ জানাচ্ছি। তিনি বলেন, যারা এই সুন্দর আয়োজনের মাধ্যমে তরুণদের খেলাধুলার প্রতি আগ্রহী করে তুলেছেন, ভবিষ্যতে এমন আয়োজনের পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করছি। তৃষা, Alokito Cumilla news desk.
অনুরোধ করছি সকলকে একটু করতালি দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।